উইন্টার ইভেন্ট থেকে কিন্তু আপনার ফ্রিতে এই বান্ডেলটা নিতে পারবেন। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। অনেক ভাই বাদার আমাকে জিজ্ঞেস করছিলেন, ভাই এতদিন কোথায় ছিলেন, ভিডিও আপলোড করছেন না কেন? আমি কয়েকদিন যাবত অসুস্থ, তার কারণে ভিডিও আপলোড করতে পারছি না, আর আমার টিকটক আইডিটাও ব্যান হয়ে গেছে, তার জন্য মনটা একটু খারাপ। তো উইন্টারল্যান্ড ইভেন্ট স্টার্ট হবে কিন্তু আপনার এক ডিসেম্বর। গেম ওপেন করলে এরকম লবি দেখতে পারবেন, তারপর ড্রিম স্পেস বলে একটা ইভেন্ট দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন তখনই দেখতে পারবেন এরকম অপশন চলে আসবে। এখান থেকে দেখতে পাচ্ছেন ইভো এম সিক্সটি আছে, আর এখান থেকে আপনার ইভো এম সিক্সটি কিন্তু দুই ডিসেম্বর এই ইভেন্টটা দেখতে পারবেন রিং ইভেন্টের ভিতরে। তারপরে দুই হাজার পঁচিশ সালে আপনি আপনার হচ্ছে বুইয়া করেছেন, কতবার কিল করেছেন, মানে টোটাল আপনি সব কিছু দেখতে পারবেন এখান থেকে। তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন ডেলি টাস্ক, এরপরে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আরও কয়েকটা মিশন রয়েছে। তো আপনাকে এই দাগগুলো কমপ্লিট করতে হবে, ডেলি টাস্ক কমপ্লিট করে তারপরে এক্সএমএ স্কিন এখান থেকে আপনারা ফ্রিতে নিতে পারবেন। এছাড়া কিন্তু টপ রিওয়ার্ড থেকে কিন্তু আপনারা এই বান্ডেলটা সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন। এখানে ড্রিম অ্যাচিভ আছে, তারপর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো ব্যাকগ্রাউন্ড আপনারা সিলেক্ট করতে পারবেন। এখানে মেলা ধরনের অপশন আছে, এখানে রিপিটেবল রিআউট আছে, এখানে ক্রিয়েট ড্রিম আছে, এখান থেকে ক্রিয়েট করতে পারবেন ড্রিম। আপনি চাইলে এই এলিমেন্টগুলো ক্রিয়েট করলে কি হবে, আপনার পছন্দ মতো এই ইভেন্টটা কাস্টমাইজ করে নিতে পারবেন। তো ইভেন্টে যখন স্টার্ট হবে তখন আমি অবশ্যই কমপ্লিট করে দেখাবো। এখান থেকে গ্রুপ ফটো বা সেলফি তুলতে পারবেন, দেখতে পারতেছেন। ইভেন্টটি স্টার্ট হবে কিন্তু আপনার এক ডিসেম্বর সকাল দশটার সময়, আর তখন কিন্তু আমি অবশ্যই এই ইভেন্ট কমপ্লিট করার ভিডিও দেখাবো। তাছাড়া এই ইভেন্টের ভিতর থেকে এখানে দেখতে পাচ্ছেন গ্লোয়াল স্কিন, এগুলো ফ্রিতে পাবেন। এছাড়া কিন্তু আপনারা আরও অনেক কিছু এই ইভেন্টের ভিতরে ফ্রিতে পাবেন, কি কি পাবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি কন্টিনিউ করার আগে যারা ফ্রি ফায়ারের টপ আপ করতে চান তারা চাইলে আমার পিন কমেন্ট চেক করতে পারেন, অথবা গুগলে সার্চ করতে পারেন বিডি গেমগল লিখে। এই ওয়েবসাইট থেকে আপনার কিন্তু অটোমেটিক রোবটের মাধ্যমে এক সেকেন্ডে টপ আপ করতে পারবেন। তো এখন আমি আপনাদের দেখিয়ে দিব আপনার কি কি ফ্রিতে পাবেন এই উইন্টারল্যান্ড ইভেন্টের ভিতর থেকে। যেমনটা এখানে দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু এই এথি পেটের স্কিনটা ফ্রিতে নিতে পারবেন। এছাড়া কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আপনার কিন্তু একটা মেল ভার্সনের বান্ডেল আছে, আর এই বান্ডেলের নাম হচ্ছে ড্রিমি এতি বান্ডেল। আর এই বান্ডেলটা আপনারা ফ্রিতে পাবেন। এটা হেড দেখতে পাচ্ছেন আর এটা বডি দেখতে পাচ্ছেন। এখানে একটা লুট বক্সের স্কিন দেখতে পাচ্ছেন, লুট বক্সের স্কিনটা ফ্রিতে পার্মানেন্ট নিতে পারবেন। এখান থেকে ব্যাকপ্যাকের স্কিন দেখতে পাচ্ছেন, এটা না কোনো না কোনো ইভেন্টের ভিতরে পার্মানেন্ট ফ্রিতে দিবে। এরপরে এক্সএমএটে গান স্কিন, এটা কিন্তু মেইন ইভেন্টের ভিতরে ফ্রিতে পাবেন, যেটা ড্রিম স্পেস। তারপরে প্যানের স্কিন কিন্তু ফ্রিতে পাবেন। তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু গ্লোয়াল স্কিন, এটাও কিন্তু আপনারা ফ্রিতে নিতে পারবেন। এছাড়া এখানে শীতের কাপাকাপির একটা ইমোট দেখতে পাচ্ছেন, এই ইমোটটা কিন্তু আপনারা পার্মানেন্ট ফ্রিতেই পাবেন। তো ইভেন্টটি কিন্তু স্টার্ট হবে এক ডিসেম্বর, আর আপনারা প্রত্যেক দিনই কিন্তু কোনো না কোনো মিশনের মাধ্যমে এগুলো ফ্রিতে পাবেন। ইভেন্টটি স্টার্ট হলে অবশ্যই আমি ভিডিও বানিয়ে কমপ্লিট করে দেখাবো। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আমার জন্য সকলেই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।